শান্তিগঞ্জ উপজেলার নোয়াখালী গ্রামের পারিবারিক দ্বন্দ্বে হানিফ আলী হত্যার ঘটনায় দায়েরকৃত মামলায় সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূর আলীকে আসামি করার প্রতিবাদে মানববন্ধন করেছে শান্তিগঞ্জ উপজেলা বিএনপি। সোমবার দুপুরে শান্তিগঞ্জ বাজার চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শামসুদ্দিনের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্য দেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আনসার উদ্দিন। মানববন্ধনে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।